2025 সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে ঘরোয়া ক্রিকেটে এখনও তার দেখা মিলেছে, সবশেষ bpl ও খেলছেন। তবে ক্যারিয়ারের সায়নে এসে তাকে আর কদিন দেখা যাবে এমন প্রশ্ন উঠছে নিয়মিতই। সেই প্রশ্নের জবাবটা অবশেষে দিয়েছেন সাবেক বাংলাদেশের অধিনায়ক। চলমান অদম্য বাংলাদেশ টি-20 কাপে খেলা হয়নি তার, তবে বাস্তবতা মেনে নিয়েছেন তিনি। বলেছেন, আমি আর বর্তমানে জাতীয় দলের ক্রিকেটার নই, জাতীয় দলের বিবেচনায় থাকার মতো নই। আমার খেলা আমি খেলেছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ দলের হয়ে দারুণ জার্নি ছিল। এখন যারা জাতীয় দলে খেলছে বা জাতীয় দলের যোগ্য তারাই এই টুর্নামেন্ট খেলবে। আমি ঘরে বসে আছি, আমি আমার কাজ করছি, এতেই আমি খুশি। তবে অবসরের সিদ্ধান্ত এখনই নিচ্ছেন না মাহমুদুল্লাহ। তিনি বলেছেন, আমি জানি না জীবন কোন দিকে যাবে, এখন জীবন উপভোগ করছি, এখনও ফিট আছি, এখনও ক্রিকেট খেলতে চাই। সব নির্ভর করছে শরীরের ফিটনেসের ওপর, পারফরমেন্সের ওপর। যদি মনে করি আমার আর ক্ষুধা ও তাড়না নেই, আমি খেলবো না, যতদিন আছে খেলে যাব। আপাতত ঘরোয়া ক্রিকেট খেলবেন তিনি, সুযোগ পেলে খেলবেন ফ্রাঞ্চাইজি লিগও। তিনি জানান, অনেক কিছুর উপর নির্ভর করে, এখনই বলা সম্ভব নয়। 18 বছর আল্লাহর রহমতে বাংলাদেশ দলের খেলার সৌভাগ্য হয়েছে। এখন bpl, premier league, আবার যদি কিছু ফ্রাঞ্চাইজি লিগেও সুযোগ পাই, আমি উপভোগ করছি, আলহামদুলিল্লাহ।